Hello guys, welcome to my channel. আমি চলে এসেছি একটি নতুন স্বাদের ডিমের রেসিপি নিয়ে। নতুন নতুন রেসিপি খেতে তো সবারই ভালো লাগে, আর আলু ডিমের তরকারি একরকমভাবে খেতে একঘেয়েমি লাগে। তাই আমি একটু ভাবলাম একটু নতুন স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তুমি দেখতেই পাচ্ছ যে আমি আলু ডিমটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়েছে, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ছুলে টুলে নিয়ে এখন এই যে ভাজা করে নিচ্ছি। এখন এই যে ভাজা করছি, তার মধ্যে একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। তোমরা চাইলে আগে থেকে ডিমের মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিতে পারো। আমি সব দিন কড়াইয়ের মধ্যে দিয়েই যেহেতু মানে ভাজা করি, সেহেতু এভাবেই করলাম। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো ডিমটা নামানো হয়ে গেলে এবার আমি আলু আর যে রসুনটা আমি সেদ্ধ দিয়েছিলাম সেটা এবার আমি ভাজা করে নেব। আমি কিন্তু আলুটা পুরো সেদ্ধ করিনি, মানে একটু মানে বলতে পারো এইট্টি পারসেন্ট মতন বা সেভেন্টি ফাইভ পারসেন্ট মতন আমি আলুটা সেদ্ধ করেছি। হ্যাঁ, মানে পুরোটা সেদ্ধ নেই। এবার আমি আলুটা আর রসুনটা ভেজে নিচ্ছি। এই রসুনটা না ডিমের তরকারিতে এটা দারুণ মানে ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তো আমি আলুগুলো আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো নামিয়ে নেব। নাম আস্তে আস্তে করে সবগুলো নামিয়ে নিয়েছি। আর সত্যি কথা কি, এই রান্নাটা করার পরে না আমি অনেকটা ভাত খেয়েছিলাম, মানে একটা আলাদাই টেস্ট। আমি সবসময় আলু ডিমের তরকারি মানে একরকম খেতে খেতে আমারও একঘেয়েমি লাগে, তা আমি আবার একটু ভিন্ন স্বাদের টেস্ট করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে এটা একটু ভাজা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কেটেছি, এভাবেই মানে কাটলে কী হবে, গ্রেভির সাথে পুরো ভালোভাবে মিশে যাবে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটা এর সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। মাঝখানে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার লবণ। তারপরে দিয়ে দেবো এর ভিতরে একটু হলুদ। হলুদটা দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এই যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়ার পরে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি এটা কষিয়ে নেব। এটা আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে এটাকে ভালো করে মিক্সি করে মানে ভালো করে এটা কষিয়ে নেব আর কি। এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটা লাস্টে আমি দিয়ে দিলাম যেটা আমরা মুগফলি বলি না, মুগফলি বাদাম, সেটা বেটে আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর তোমাদের কাছে যদি নারকেল থাকে না, তাহলে তোমরা একটু নারকেল দিয়ে দিও, এতে আরও টেস্টটা বেড়ে যাবে। আমার কাছে নারকেল না থাকার জন্য আমি ওটা দিইনি। এরপরে আমি ভালো করে কষিয়ে এর ভিতরে আলু, ডিম আর রসুনটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একসাথে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এই দেখো, এবার এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।